তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিজের মনের কথাগুলো দাদি পুরোটাই জানেন। তাদের বংশের মধ্যে ছেলেদের সংখ্যা নাই বললেই চলে। চাচাতো ভাই বোনদের মধ্যে আবরারই শুধু ছেলে, বাকিরা মেয়ে। তাই তার আদরের মাত্রা অত্যধিক। দাদিমা সেও নাতির মনের কথাগুলো জানতে পেরে খুবই উচ্ছ্বসিত। তিনিও জিনানকে পছন্দ করেন, কিন্তু জিনান যে এতটা মূল্যবান এ সম্পর্কে তিনি বেখেয়াল ছিলেন। দাদি নাতির কথোপকথন সেদিন আবরারের মাও শুনেছেন। দাদির অনুভূতি যদিও এ ব্যাপারে ঊর্ধ্বে রয়েছে, কিন্তু মা এ ব্যাপারে নীরবতা অবলম্বন করেছেন। মায়ের নীরবতা আবরারকে তেমন ভাবায়নি। এর কারণ অবশ্য মায়ের নীরব হাসি। আবরার এসব ভাবতে ভাবতে কাপের দিকে নজর দিল। এখন কাপ ধোঁয়া শূন্য, বুঝে যাচ্ছে চা ঠান্ডা হতে চলেছে। পুরোপুরি ঠান্ডা হয়েছে কিনা সেটা দেখার জন্য আবরার কাপে একটি চুমুক দিল। দুই ভ্রুর মাঝখানে ক্ষীণ ভাঁজ পরিস্ফুটিত হলো। না, চা একেবারে ঠান্ডা হয়নি, সুতরাং খাওয়া যাবে, আর নয়তো আম্মুর বকুনি খেতে হবে। সকাল সকাল মায়ের বকুনি খাওয়ার একদমই ইচ্ছে নেই তার। সে অবিলম্বে চা খাওয়ার পর্বটি শেষ করে উঠে পড়ল। বাজারে যেতে হবে, সেখানে তাদের বড় চারটি কাপড়ের দোকান রয়েছে। আপাতত এগুলো দেখাশোনা তার বাবাই করেন। দিন ঘুরে রাতের আগমন, রাত শেষে দিনের আগমন। এভাবেই চলে এসেছে সপ্তাহের ঈদের দিন, অর্থাৎ শুক্রবার। আবরারদের এখান থেকে আসার পর জিনান কারোর সাথে তেমন কথা বলেনি। তার চাচা আফজাল সাহেব কয়েকবার ফোন দিয়েছিলেন, তাও জিনানের বিয়ের ব্যাপারে। দাদিমা কড়াকড়িভাবে বারণ করে দিয়েছেন, আমার নাতনিকে আমি বিয়ে দেব, তোর চিন্তা করতে হবে না। আফজাল সাহেবের মতিগতি ভালো দেখাচ্ছে না। বউ আর মেয়ের কঠোর নির্দেশ, জিনানকে বিয়ে দিয়ে মাকে আমাদের বাড়িতে নিয়ে আসো। আশেপাশের মানুষ অনেক কথা বলছে, মা কেন নাতির সাথে থাকবে, এসব শুনতে আর ভালো লাগছে না। যদিও এগুলো হচ্ছে এক প্রকার বাহানা মাত্র। জিনান ধীরে ধীরে মাহির হিংসার দাবানলে পড়তে যাচ্ছে। দাদিমা সাময়িক সময়ের জন্য আফজাল সাহেবকে থামিয়েছেন। পরে ঠিক কি হবে এ সম্পর্কে তিনি অজ্ঞাত। আবরারের অনুভূতি সম্পর্কে দাদি অবগত রয়েছেন, কিন্তু কিভাবে বলবেন জিনানকে বিয়ে করে নাও, তার কাছে এটা বেশ লজ্জা ও অস্বস্তিকর। এত বড় বাড়ির ছেলে সত্যি কি জিনানকে পছন্দ করে, নাকি এতিম দেখে করুণা করে? জিনান অবশ্য আশেপাশের সব চিন্তা মাথা থেকে আগেই ঝেড়ে ফেলেছে। একটা সময় এসব বিষয় তাকে খুব কাঁদাত, এখন তারা ব্যর্থ। জিনান এখন এমন একজনকে ভরসা করে যিনি কাউকে নিরাশ করেন না। জিনান কিচেনে আছে। একটি ছোট পাতিলে গরম পানি ফোটার পূর্ব মুহূর্ত। সে এই ফাঁকে কিছু আদা কেটে নিল। এরপর গরম পানিতে কাটা আদা, লবণ আর চিনি ঢেলে দিল। পানি ফুটতে শুরু করলে চায়ের ছোট ছোট দানাগুলো ছেড়ে দিবে। এখনও অনেক মসজিদে আজানের সুমধুর সুর শোনা যাচ্ছে। সে খুব একাগ্রতার সহিত আজানের জবাবগুলো দিচ্ছে। আজান শেষ হলে দরুদ পড়ে আজানের দোয়া পড়ে নেবে। এই ফজিলতপূর্ণ সওয়াবের কাজটি সে খুব আগ্রহের সহিত করে থাকে। জিনান যেহেতু তাহাজ্জুদ পড়েছে, তাই ওয়াক্তের শুরুতেই ফজর পড়ে নিয়েছিল। এজন্যই হয়তো তার এতগুলো আজান শোনার সৌভাগ্য হচ্ছে। চা হয়ে গিয়েছে। দাদিমা নামাজ শেষে তাসবি পড়ছেন। জিনান সামান্য নাস্তা সেরে কাজে নেমে পড়ল। ছুটির দিনগুলোতে দাদির কাজ করা একদম নিষিদ্ধ। সে বালতিতে হুইল ঢেলে গলিয়ে নিচ্ছে। প্রথমত কাপড় ধোয়ার পালা, এরপর এক এক করে ময়লা কাপড়গুলো বালতিতে ঢেলে দিবে।
মাথায় থাকা ওড়না বেশ বিরক্ত করছে। জিনান ওড়না কোটি দেশে বেঁধে নিল। এখন কাজ করতে সুবিধা হবে। ব্যাগে তার রুমাল রয়েছে। অনেকদিন যাবৎ সেটাকে পানির কাছে আনা হয় না। না ধুতে ধুতে সেটার অবস্থা এখন করুণ। রুমালের কথা মনে হতে জিনান ব্যাগ খুলে সেটি বের করে নিল। ব্যাগে থাকা একটি সাদা কাগজের উপর তার দৃষ্টি আটকে গেল। আবরারদের বাড়ি থেকে আসার পর খুব ক্লান্ত হয়ে পড়েছিল সে, তাই ব্যাগের ভেতর অনুসন্ধান চালানোর সময় হয়নি। জিনান কপালে ভাঁজ ফেলে কাগজটি খুলল। জিনান, তুমি আর আতিয়াদের বাড়িতে টিউশনি করাতে যাবে না। নিশ্চয়ই তোমার কারণ জানতে ইচ্ছে করছে। আমি বলছি কি কারণ। আতিয়ার বড় ভাই তোমাকে পছন্দ করেছেন, তাই তারা তোমাকে খুব আদর করেন। বুঝোই তো, স্বার্থ ছাড়া আজ কারোরই দেখা মেলে না। তাই এখন থেকে সেখানে আর পড়াবে না। অতি শীঘ্রই অন্য এক টিউশনির ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করো না। জিনান চিরকুটটি পড়ে বেশ অবাক হলো। কিছুক্ষণ থ হয়ে বসে থাকলো। দাদিমা মেঝেতে বসে নাতনিকে উদ্দেশ্য করে বললেন, কি হয়েছে দাদু ভাই? এই চিঠিটা কে দিয়েছে বলতে পারো? ওটাতে কি লেখা আছে? আতিয়ার ভাই নাকি আমাকে বিয়ে করতে চায়, অথচ এ সম্পর্কে আমি কিছুই জানি না। আতিয়ার মা আমাকে ফোন দিয়েছিল। তোমাকে বিয়ের ব্যাপারে কিছু বলেছে? হ্যাঁ। আশ্চর্য, ভাইয়ার অলরেডি দুটো সন্তান রয়েছে, তিনি আমাকে কেন বিয়ে করতে চাইবেন? সন্তান রয়েছে, বউ তো নাই। উফ, আমি আর ভাবতে পারছি না। তুমি বলো এই চিঠি কে দিয়েছে, কারণ আতিয়ার ভাইয়ের কথা তুমি জানো। দাদু ভাই, আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি কি লিখতে পারি? তাহলে এটা কার কাজ? তুমি এসব বাদ দাও। যে দিয়েছে সে হয়তো তোমাকে মন থেকে চায়, তাই তোমাকে সতর্ক করে দিয়েছে। আচ্ছা, তা না হয় বুঝলাম, কিন্তু পরিচয় তো দিতে পারতো। যখন সময় হবে তখন সামনে আসবে। এসব নিয়ে এখন ভেবো না। জিনান ভাবান্তর হয়ে বসে আছে, কিন্তু দাদির সম্মুখে স্বাভাবিক থাকতে হবে, তাই সে স্থান পরিবর্তন করে চলে আসলো। আর নয়তো দাদিমা হাজারটা প্রশ্ন করবেন, তুমি কি অদৃশ্য লোকটাকে পছন্দ করো, তাকে চাও, ইত্যাদি ইত্যাদি। তবে যে করেই চিঠির মানুষটিকে সে খুঁজে বের করবে। মাহির মন ভালো নেই। এর কারণ অবশ্য ভয়, কারণহীন ভয়, হিংসাত্মক মনোভাব। সে উঠোনে বসে বাচ্চাদের খেলা দেখছে। ছোট ছোট কয়েকটি মেয়ে পাতিল কড়াই নিয়ে খেলা করছে। পাতিলে বালু ভরে সেগুলোকে ছোট ছোট একটি খেলনায় চুলায় বসিয়ে দিয়েছে। কড়াইয়ে কিছু পাতা লতা কাটা আছে। ভাত হয়ে গেলে এসব আবার চুলায় অবস্থান করবে। পুরো খেলাটাই মিছে মিছে, কিন্তু এতেই তারা খুশি। তাদের মধ্যে বড় মেয়েটি সুযোগ পেলেই বাকিদের বকা দিচ্ছে, কিরে তরকারিগুলো ঠিকমতো ধুয়েছিস তো? বাকিরাও একসাথে বলছে, হ্যাঁ রে ধুয়েছি। বিষণ্ণ মন নিয়ে তাদের খেলা উপভোগ করতে মন্দ লাগছে না মাহির কাছে। এখানে আসলে উপভোগ শব্দ ব্যবহার না করাই উচিত হবে। সে তো দৃষ্টিকে শুধু সেদিকে নিবদ্ধ রেখেছে। মনশ্চক্ষু তো অন্য কিছু দেখছে। সেখানে দেখা যাচ্ছে আবরার অন্য কারো হয়ে যাচ্ছে। তাকে হারানোর ভয় সেও মনকে অস্থির করে তুলছে। জিনানের বিয়েটা হয়ে গেলেই শান্তি, কিন্তু এটাও যে সম্ভব তা নয়। সুতরাং মাহির দৃষ্টিতে ভয় পাওয়া স্বাভাবিক। সে যে আবরারকে অত্যধিক ভালোবাসে ব্যাপারটা তেমন না, কিন্তু আবরারকে সে হারাতে চায় না। এই তো এক মাস পূর্বেও আবরারের কারণে আকাশ নামের এক ছেলের সাথে সম্পর্ক ছেদ করেছে। ওই ছেলের কাছে তথাকথিত কোনো কারণ দেখাতে পারেনি, শুধু বলেছে তার ইচ্ছে করছে না, তাই সম্পর্ক আগাতে চায় না। জিনান আগে প্রায়ই বোঝাতো, আপু বিয়ের পূর্বে সম্পর্কে জড়িও না, তাছাড়া তুমি তো ছেলেটাকে বিয়ে করবে না, তাহলে কি দরকার এসব করার বলো তো?
মাহি তখন এক কথায় জিনানকে চুপ করিয়ে দিত, কেন তোর হিংসে হয়? আর আজ সেই জিনানই তার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। অদ্ভুত ব্যাপারগুলো। উষা রবি ঊর্ধ্বাকাশে অবস্থান করছে। চিরচারিত নিয়ম অনুযায়ী সকলে ছুটে চলেছে কাজের গন্তব্যে। রিক্সা চালকরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে। ছোট ছোট বাচ্চারা স্কুল মাদ্রাসা গমনের উদ্দেশ্যে নিজেকে তৈরি করছে। জিনান ফজরের পর আর ঘুমায়নি। আজ দ্রুত তার প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বের হতে হবে। সকাল থেকে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সে। কিছুক্ষণ ব্যাগ গুছালো, এরপর বোরখা পরল। মুখে নেকাব লাগায়নি এখনো। আগে নাস্তা করতে হবে। নাস্তা না সেরে বাড়ির বাইরে পা দেওয়া যাবে না। দাদিমা রান্নাঘরে আছেন। রান্না প্রায় শেষের দিকে। দাদিমা খাবারগুলো নিয়ে খাবার ঘরে চলে এসেছেন। রুটি আর ডিম ভাজি করা হয়েছে। এটা অবশ্য নিত্যদিনের খাবার নয়। মাঝে মাঝে তারা ব্রেডের সাথে জেলি মিশিয়ে খায়, কখনো আবার ভাত, আলু ভর্তা, ডাল, কখনো শুধু চা বিস্কিট। রুম ভাড়া হওয়ার পর থেকে দুজনের অভাব নামক সমস্যাটার অনেকটা সমাধান হয়েছে। দাদিমা একটি প্লেটে রুটি আর ডিম ঢেলে জিনানকে ডাক দিলেন, জিনান খেতে আসো। কখন থেকে মেয়েটাকে ডাকছি, তবুও কি সে আসছে? আসছি দাদিমা, এই তো শেষ। আজকে না খেয়ে বের হলে আমি রাগ করবো বলে দিলাম। আরে রাগ করো না, এই তো আমি চলে এসেছি। নিকাব পরিনি, খেয়ে এরপর নিকাব পরবো। ঠিক আছে। তুমি নিজে না খেয়ে আমাকে এভাবে ডাকতে থাকো, এটা কেমন নিয়ম বলো তো? দাদিমা প্রত্যুত্তর না করে বললেন, আরেকটা রুটি দেব? কয়টা বানিয়েছ? অনেকগুলো। তুমি বলো কয়টা খাবে? ওই দিনের মতো করো না, ওই দিন আমি সব একাই খেয়ে নিয়েছিলাম, অথচ তুমি আমাকে বলেছিলে তুমি খেয়েছ। না দাদু ভাই, আজ সত্যি অনেকগুলো বানিয়েছি, বিশ্বাস না হলে দেখে নাও। জিনান মাথা উঁচু করে বাটির দিকে তাকালো। এবার সে বিশ্বাস করেছে, না দাদি মিথ্যা বলেনি। জিনান খাবারের পর্ব শেষ করে দ্রুত গতিতে বাসা থেকে বেরিয়ে পড়ল। প্রধান গেটের সম্মুখে এসে উঁচু গলায় বলল, দাদিমা আমি যাচ্ছি। দাদিমা অনুরূপ গলায় বললেন, যাও দাদু ভাই, সাবধানে যেও। জিনান গেট থেকে বের হয়ে দোয়া পড়ে নিল, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা তার নিয়মিত আমল। ঘর থেকে বের হলেই সে এই দোয়া পড়ে। এরপর আল্লাহ স্বয়ং তাকে হেফাজত করেন। জিনান দোয়া পড়া অবস্থায় গেটে লাগানো একটি চিরকুট দেখতে পেল। তার ভ্রুজোড়া কুঞ্চিত হলো, ওষ্ঠ বাঁকিয়ে গেল। মুখের ভঙ্গিমা প্রমাণ করছে সে চিরকুটটির ব্যাপারে বেশ কৌতূহলী। কিন্তু এসব এখন ভাবার সময় নেই। তাকে দ্রুত কলেজে যেতে হবে, বিকেলে আবার প্রাইভেটের জন্য বের হতে হবে। জিনান চিরকুটটি ব্যাগে ভরে দ্রুত সম্মুখ পানে এগিয়ে গেল। মাহির মা চুলায় আগুন ধরাচ্ছেন। শুকনো কাঠ, তবুও আগুন ধরতে বেশ দেরি হচ্ছে। তাদের গ্রামে সরকারি গ্যাস এসেছে, কিন্তু তারা আনেনি। বারান্দায় একটি এলপি গ্যাসের বোতল আছে, ওটাতে মাঝে মাঝে রান্না করা হয়, আর বাকি সময় মাটির চুলাতে রান্না হয়। আফজাল সাহেব বাসায় নেই, দরকারি এক কাজে গ্রামের বাইরে গিয়েছেন। মাহি তার ছোট ভাইকে পড়াচ্ছে, সে ক্লাস 7-এ পড়ে, আর মাহি ভার্সিটিতে। ভাই বোন দুটোই পড়ার ব্যাপারে বেশ অমনোযোগী, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে। মাহির মা অনেক চেষ্টার পর অবশেষে চুলা ধরাতে পেরেছেন। আজ অনেক কিছু রান্না করা হবে, বাড়িতে মেহমান আসবে, ব্যাপারটা তেমন নয়। বড় বাড়ির সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি।
তাই এত রান্নার আয়োজন। খাবারগুলো তিনি বড় বাড়িতে পাঠাবেন। আবরারের ব্যাপারে তিনি আশাবাদী, বেশ পছন্দ হয়েছে তাকে। যদিও বা আর্থিক দিক দিয়ে তারা আবরারদের তুলনায় বেশ নিচুতে অবস্থান করছে। সমাজ তো এ ব্যাপারটিকে বড় করে দেখে, কিন্তু মাহির মা এ ব্যাপারে কোনো পরোয়া করেন না, কারণ তার মেয়ে বেশ সুন্দরী। গ্রামের মধ্যে একটি কথা প্রচলিত হয়ে গিয়েছে, আল্লাহ আফজাল মিয়ার ঘরে সাক্ষাৎ একজন পরী পাঠিয়েছেন। এই অহংকারে মাহির মা নিজেকে অসাধারণ কেউ মনে করেন। তার মেয়েকে ফিরিয়ে দেবে এমন পুরুষ জন্মই হয়নি। তার ধারণা অনুযায়ী পুরুষটা সৌন্দর্যের পাগল হয়, আর এটা তার মেয়ের মধ্যে পুরোপুরি আছে। সুতরাং চিন্তা কিসের? মাহির মা এখন চিলি চিকেন রান্না করবেন। আগেই চিকেন টুকরো টুকরো করে কেটে নিয়েছিলেন, সাথে আছে ক্যাপসিকাম। এখন এগুলো রেঁধে ফেলার পালা। তিনি চুলায় কড়াই বসিয়ে দিয়েছেন। ধীরে ধীরে রান্নার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। বাতাসের সাথে সাথে সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। চারপাশের পরিবেশ দ্রুত সুগন্ধ ছড়িয়ে যাচ্ছে। পরিবানু এর মধ্যে উপস্থিত। তিনি কটিদেশে হাত রেখে বলতে লাগলেন, কি গো ভাবি, আজ এত আয়োজন কিসের? মেয়েরে দেখতে আসবো নাকি? না ভাবি, এমনিতে আর কি। মাহির মা ছোট একটা মোড়া পরিবানুর দিকে এগিয়ে দিলেন। পরিবানু সেথায় বসতে বসতে বললেন, ভাবি, আপনারে ভাবছিলাম একখান কথা কমু, কিন্তু সুযোগই হইতেছে না। এখন কন। মাহির জন্য একখান বিয়ার প্রস্তাব আইছিল। ছেলে খুব শিক্ষিত, তয় আপাতত কিছু করে না, গ্রামেই আছে। বাজারে নাকি দুটা দোকান আছে ছেলে গো, ওইটার থেকে ভাড়া নিয়ে চলতেছে। তবে শিক্ষিত যেহেতু কাজ একদিন খুঁজা পাইব। কার ছেলের কথা কইতেছেন? নাহিদ মিয়ার? হ, আপনি চিনেন? হ, চিনব না কেন, মাহির বাপেরও বলছিল। ভাইজান কি বলল ছেলেদের? তবে ছেলে কিন্তু খুব ভালো, নম্র ভদ্র। আপনার ভাইজানে কি কইব, আমিই রাজি না। আমার মেয়েরে আরো বড় জায়গায় বিয়ে দিমু, দেখতে সুন্দর আছে। ভাবি, টাকা দিয়ে সব কি হয়? সুখটাই তো আসল। টাকা থাকলে সুখ একদিন আইবই ভাবি। তাছাড়া আমার মেয়ে কোন দিক দিয়ে কম নাকি? সুন্দরী, উঁচা লম্বা, লেখাপড়াও করতেছে। পরিবানু মাহির মায়ের কথার প্রেক্ষিতে আর কথা বাড়ালেন না, শুধু অস্ফুট গলায় বললেন, যা ভালো মনে করেন তাই করেন, আপনি গো মেয়ে আপনারাই তো বুঝবেন। এরপর দুজনের মধ্যে বিরাজমান হলো ঈষৎ নীরবতা। চিলি চিকেন রান্না করা শেষ, আরেক চুলায় গরুর মাংস হচ্ছে। পরিবানু খানিক সময় পর স্থান ত্যাগ করলেন। আসার সময় বিড়বিড় করতে করতে বের হয়ে গেলেন। দেখ মনে কেমন পোলার কাছে বিয়া দেন, খালি অহংকার। আমি কি কম সুন্দরী ছিলাম? অথচ আমার কত গরিব ঘরে বিয়া হইছে, তাতে কি, জামাইটা তো সোনার টুকরা, এটাই বা কয়জনে পায়। পরিবানুর প্রস্থানের পর মাহি মায়ের কাছে আসলো। শাহাদাত আঙুল দিয়ে গরুর গোস্তের ঝোল সামান্য লেহন করল। বেশ মজা হয়েছে তো, দেখতে হবে না কে রেঁধেছে? মাহির মা বলে কথা। মাহির মা প্রসঙ্গ বদলিয়ে পরিবানুর কথা বলতে চাইলেন। মাহি মাথা নাড়িয়ে বলল, আমি শুনেছি সব, বাদ দাও। এত যেহেতু পছন্দ, ওনার মেয়েকে বিয়ে দেখ, মেয়ে তো ছোট, ওই ছোটটারই দিক। মাহির মা মেয়ের কথা শুনে হেসে দিলেন এবং মেয়েকে উদ্দেশ্য করে বললেন, থাক বাদ দাও, সুন্দর করে তৈরি হও, খাবারগুলো আবরারদের বাড়িতে দিয়ে আসতে হবে। অবশ্যই আমি এখনই যাচ্ছি, এত সুন্দর করে সাজবো, দেখবে তোমার মেয়ের থেকে কেউ চোখে সরাতে পারবে না। <laughs> যাও।
মাহি কিছুটা বুঝতে পেরেছে তার মাও আবরারের ব্যাপারে যথেষ্ট আগ্রহী, সুতরাং তার রাস্তায় কোনো বাধা নেই। তবে কেন জানি জিনানকে সমস্যা মনে হচ্ছে। কোনো ব্যাপার না, খাবার যখন দিয়ে আসবো তখন আবরারের মাকে জিনান সম্পর্কে কিছু শুনিয়ে আসবো, তাহলেই আমার রাস্তা পূর্ণ ফাঁকা থাকবে। আজ আতিয়া জিনানের উপর রেগে আছে। সকাল থেকে একটা কথাও বলেনি। রাগের পেছনে বিরাট কোনো কারণ নেই। অজ্ঞাত এক নাম্বার থেকে আতিয়ার মায়ের কাছে একটি ফোন এসেছিল। ফোনে থাকা ব্যক্তিটি জানিয়েছে জিনান আতিয়াকে পড়াতে পারবে না, কারণ তার দাদি চাচ্ছে না নাতি বাহিরে যেয়ে টিউশনি করুক। এই কথাটা জিনানই তো আতিয়াকে বলতে পারত, অন্যকে দিয়ে বলতে হলো। জিনান যদিও এসবের কিছু জানে না, তবুও সে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলল, দোস্ত রাগ করিস না, সামনাসামনি বলতে অস্বস্তি লাগছিল তাই বলতে পারিনি, দুঃখিত। আমাকে তুই ভালোবাসিস না, আর নয়তো অস্বস্তি কেন লাগবে শুনি? ঠিক আছে, ক্ষমা করে দে আমাকে এবারের মতো। কানে ধর, এই যে ধরলাম, খুশি? হ্যাঁ অনেক। দুই বান্ধবী এ কাণ্ডে খানিকটা সময় হাসল। জিনানের অন্তরিন্দ্রিয়ে সংশয়ের পরিমাণ দ্বিগুণ হচ্ছে। এটা কার কাজ হতে পারে? মাথা কাজ করছে না। দাদির কাছে জিজ্ঞাসা করলে জানা যেতে পারে। আবরার দোকানে আছে, কিছুক্ষণ পর দোকান বন্ধ করে দেয়া হবে। সবাই দ্বিপ্রহরে ছুটিতে যাবে, দুপুরে খেয়ে কিছুক্ষণ ঘুমাবে, এরপর আবার কাজে নেমে পড়বে। আজ আবরারের বাবা দোকানে আসেননি। সকাল থেকে তিনি অসুস্থ অনুভব করছিলেন, তাই ছেলে বাবাকে বিশ্রাম নিতে বলে একাই দোকানে চলে গেছে। আজ তার কাজে মনোযোগের মাত্রা ক্ষীণ। এর কারণ অবশ্য জিনান। সকালে আসার সময় আবরারের মা জানিয়েছেন তার বাবা জিনানের ব্যাপারটা নিয়ে আরও ভেবে দেখতে চান। তার ভঙ্গিমা দেখে মনে হলো তিনি জিনানকে নিয়ে এমনটা চিন্তা করতে অনিচ্ছুক, তবে এখনও তিনি কিছুই জানাননি। এই ব্যাপারটাই আবরারকে বেশ আহত করেছে। যদি বাবা বিয়েতে অসম্মতি দেন, বাবার বিরুদ্ধে যে কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে এমন ছেলে আবরার নয়। মাহি খাবার নিয়ে আবরারদের বাড়িতে চলে এসেছে। আবরারের মা গোসল করছে, দাদি নামাজ পড়ছে, আবরারের বাবা মসজিদে গিয়েছেন। সুতরাং ভিতরের পরিবেশ একদমই বিজন। মানুষ আছে কি নেই বোঝা মুশকিল। পাশের বিল্ডিংয়ে আবরারের চাচারা থাকেন, সেটা থেকে মানবধ্বনি ভেসে আসছে। মাহিকে দেখে একজন কাজের মহিলা এগিয়ে আসলেন। তিনি খাবারগুলো নিয়ে টেবিলে সাজিয়ে রাখলেন। তার সাথে মাহির সম্পর্ক ভালো। তার ছোট মেয়ে মাহির কাছে মাঝে মাঝে পড়তে আসে। মহিলাটিকে দেখে মাহির মস্তিষ্কে দুষ্টু বুদ্ধি ভর করল। মহিলাটি তাকে অপেক্ষা করতে বললে মাহি তার হাত ধরে বাহিরে নিয়ে আসলো এবং কর্ণধারে মুখ নিয়ে কিছু একটা বলল। মহিলাটি একদিকে মাথা নাড়িয়ে বললেন, চিন্তা করেন না, আমি বলবো না ম্যাডাম রে, আপনি শুধু আমার মাইয়াডারে পড়াইয়েন। মাহি ঠান্ডা মেজাজে বলল, অবশ্যই পড়াবো, এখন থেকে রোজ পাঠাবেন, আর টাকা দিতে হবে না, ও তো আমার বোনের মতোই, তাই না? মহিলাটি মাহির কথায় আনন্দিত হলেন। শাড়ির আঁচল দিয়ে মাথা ঢেকে ভেতরে চলে গেলেন। মাহির ঠোঁটের কোণে পরিস্ফুটিত হল ভেজাল মিশ্রিত হাসি। সন্ধ্যা হওয়ার পূর্ব মুহূর্ত। গোধূলি লগ্ন গগনে মিশে আছে, মেঘের আনাগোনা নেই। চাঁদের ক্ষীণ উপস্থিতি পরিস্ফুট হচ্ছে। হয়তো সন্ধ্যা নামলেই তার পরিপূর্ণ দেখা মিলবে। মাহি ঘরে নেই, বান্ধবীদের সাথে সময় কাটাচ্ছে। গ্রামে একটি ছোট পুকুর আছে, পুকুরের চারপাশটা বিভিন্ন গাছপালা দিয়ে ভরপুর, যেন এক অগভীর বন। দৃশ্যপট ঝোপঝাড়ের মতো। দিনের বেলায় মানুষ সেখানে যেতে সংকোচ করে। এর প্রধান কারণ হলো ছোট লতাপাতাগুলো। কেউ এক মুহূর্তের জন্য সেখানে দণ্ডায়মান হলে মনে হবে লতাপাতাগুলো খুব শক্ত করে তাদের পা জড়িয়ে ধরেছে, আর ছাড়া হবে না তাদের। মাঝে মাঝে সাপও দেখা যায়। বলা বাহুল্য এটাই লোকজনের ভয়ের প্রধান কারণ। তবে এই পুকুরটা সকলের খুব পছন্দনীয়। পুকুরে গোসল করা থেকে নিয়ে বাসন মাজা সব কাজই মানুষজন স্বাচ্ছন্দ্যের সাথে করে থাকে। এটা মানতেই হবে এই গ্রামে পুকুরটির ভূমিকা প্রচুর। যাই হোক, মাহি আর তার বান্ধবী পুকুর ঘাটে বসে আছে। তারা বিভিন্ন গল্পে মশগুল। দুজনে গুনে গুনে দুইটি সিঁড়িতে বসেছে। হাতে রয়েছে ছোট পাথর। কথার ফাঁকে পাথরগুলো দিয়ে পুকুরে ঢিল ছুটছে। তাদের গল্পের উৎস হচ্ছে প্রিয় মানুষদের নিয়ে। এই বয়সের মেয়েরা একত্রিত হলে বেশিরভাগ সময় যা করে থাকে। জিনানকে আবরারের পরিবারের কাছে খারাপ বানানোর ব্যাপারটি মাহির বান্ধবীর ভালো লাগেনি। এ নিয়ে তাদের কিছুটা কথা কাটাকাটি হয়েছে। কিন্তু মাহি নির্বাক, তার কাছে বিষয়টি স্বাভাবিক। সে এ নিয়ে অজুহাত পেশ করতে ইচ্ছুক নয়। মাহির বান্ধবীর ভাষ্যমতে তুই যা ধারণা করছিস তা নাও হতে পারে। শুধু শুধু মেয়েটাকে অন্যের কাছে খারাপ বানানো কতটা যুক্তিযুক্ত? মাহি উত্তর দিতে যাবে এ সময় মাগরিবের আজান পড়ে গেল। দুজনেই মাথায় হাত দিয়ে দেখল কাপড় ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। নিশ্চিত হয়ে উভয়ে দাঁড়িয়ে গেল। আর এখানে থাকা ঠিক হবে না, আর নয়তো মায়ের বকুনি খেতে হবে। মাহি বাড়িতে পৌঁছে লক্ষ্য করল মায়ের মন ঠিক আছে কিনা। উঠোনে মাকে দেখা যাচ্ছে না, মায়ের কণ্ঠ শোনা যাচ্ছে না। গুনে গুনে পা ফেলে সে তার কক্ষের চৌকাঠের দিকে এগিয়ে গেল। পেছন থেকে মায়ের ডাক পড়ল, মাহি শুনে যা, এই তো এখন বকা খেতে হবে। এতক্ষণ কোথায় ছিলি? আসতে দেরি হলো কেন? তুই কি এখনো বাচ্চা? ইত্যাদি ইত্যাদি। মাহি ভয়ে ভয়ে ঘুরে দাঁড়ালো। হ্যাঁ বলো, কি হয়েছে? রাত্রির মা এসেছিল। হ্যাঁ, তারপর কোনো খবর নিয়ে এসেছে? হ্যাঁ। আচ্ছা কি খবর বলো শুনি। জিনান কলেজে যাওয়ার পর নাকি আবরার প্রতিদিন তোর দাদির সাথে দেখা করতে যায়। কি? মাহির ভ্রু কুঞ্চিত, হৃদয়ে মাত্রাতিরিক্ত কম্পন, ললাটে বিন্দু বিন্দু জল। সে তার মায়ের সম্মুখে এসে গম্ভীর গলায় বলল, মা তুমি নিশ্চিত? হ্যাঁ নিশ্চিত। রাত্রিরা জিনানদের ওইখানেই থাকে, তিনি নিজ চোখে দেখেছেন। বিশ্বাস হচ্ছে না আমার। আমি কাল রিফার মাকে বলেছিলাম আবরারের মাকে জিনান সম্পর্কে বলতে, তার অনেক ছেলেদের সাথে সম্পর্ক আছে। আজ ভেবেছিলাম ওনাকে এমনটি করতে বারণ করব, কিন্তু না, আজ আমি এর থেকেও মারাত্মক কিছু করব। আমি এসব সহ্য করতে পারছি না মা। ক্রোধান্বিত মাহির মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে, পা স্থির নয়, বারবার স্থান পরিবর্তন করছে। তার গায়ের রং ফর্সা। মেয়েটা রাগ করলে পুরো অবয়ব পরিবর্তন হয়ে যায়। মাহির মা বারান্দায় সিঁড়িতে বসে আছেন। তিনি মেয়েকে শান্ত করতে ব্যর্থ। তার ছেলে টুপি পরে মসজিদের দিকে যাচ্ছে। মা বোনের এ অবনতি দেখে মাহির ভাই গতিপথ সম্মুখে এগিয়ে নিতে নিতে বলল, এই হিংসায় তোদেরকে শেষ করে দিবে। মাগরিবের সময় জাগিয়া আল্লাহর ডাক, নামাজ পড়, এইসব বাদ দে। ভাইয়ের কথায় মাহির রাগ আরো দ্বিগুণ হলো। সে উঠোনে পড়ে থাকা একটি মোড়া ভাইয়ের দিকে ছুড়ে মারল। ছোট ভাই দৌড়ে বাইরে চলে গেল। যাওয়ার সময় চিৎকার করে বলল, ভালোর জন্য বলি তো বুঝোস না, যখন সব হারাবি তখন ঠিকই বুঝতে পারবি। ভালো ভালো, তুই আমার ব্যাপারে নাক গলাস কেন? আমি তো ছোট না বড়, তুই আমাকে শেখাবি?
মাহির মা বসা থেকে উঠে দাঁড়িয়ে বললেন, অন্যের রাগ তুই আমার ছেলের সাথে দেখাস কেন? এখন তো সব শেষ হয় নাই। আবরার প্রতিদিন ওই বাড়িতে যায়, আর তুমি বলছো সব শেষ হয় নাই। যায় তো কি হয়েছে, তুই এসব নিয়ে ভাবিস না, আমি দেখছি কি করা যায়। কবে করবা তুমি? মাহির আওয়াজ উঁচু, কণ্ঠধ্বনি কর্কশ। এ মুহূর্তে মেয়েকে না থামালে গ্রামের মানুষটা চলে আসবে। রাত্রিকালের সময় এখন, সামান্য শব্দ মানুষের কর্ণে দ্রুত পৌঁছে যায়। তিনি মেয়েকে শান্ত করার জন্য বললেন, তোর বাবাকে বলে জিনানকে বিয়ে দিয়ে দিব, তাহলেই আর কোনো সমস্যা নেই, বুঝলি? ও তো বসে আছে বিয়ে করার জন্য, তাই না? আর রাগ করছিস কেন? আমরা বাধ্য করবো ওকে। কিভাবে করবে? তুই আগে শান্ত হ, এরপর আমি সব বলবো, কেমন? মাহির মায়ের কথায় নিজেকে কিছুটা স্বাভাবিক করল, তবে রাগের মাত্রা কমেনি। সে তার কক্ষে যেয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। রাগ না কমা অবধি দরজা খুলবে না নিশ্চিত।